আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত আলোচনা থাকবে নরওয়েকে নিয়ে। নরওয়ে আপনি অবৈধ অবস্থায় গিয়ে কাজ করতে পারবেন কিনা, আপনার কতটুকু রিস্ক, লিগ্যাল আছে তারা কি ধরনের তাদের সুযোগ সুবিধা এবং তারা কি কাজ করতে পারবে কিনা। যারা ইলিগাল, যাদের কাগজ নাই, কাগজ নাই বলতে আপনার বিভিন্ন দেশের আপনার রেসিডেন্ট পারমিট আছে, তাদের আপনি নরওয়ে যেতে পারবেন। নরওয়ে যাওয়া যাবে, কিন্তু সেখানে কাজ করাটা আপনার জন্য ইলিগাল, আপনি সেখানে কাজ করতে পারবেন না, আপনি অবৈধ, কাজ করার অনুমতি নাই। তারপর আপনি দেখা যাবে যে আপনার বিভিন্ন ধরনের ফ্রেন্ড ট্রেন্ড বা আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যারা রয়েছে তাদের সোর্সে আপনি সেখানে গেলেন, কিন্তু যদি আপনি ধরা পড়েন আর যদি আপনার সাথে যদি কাগজ থাকে তাহলে কিন্তু আপনার বারোটা বেজে দেবে। তারা অনেক যারা অনেকেই কমেন্ট করে জানান এবং অনেকেই জানতে চান যে নরওয়ে এই অবস্থা, যে নরওয়ে গিয়ে কাজ করা যাবে কি না। কারণ কি, আমাদের অনেকেরই মাথা খারাপ হয়ে যায় যে নরওয়ে গিয়ে কাজ করতে পারলে মাসে সাত আট লাখ টাকা ইনকাম করা যায়, মাসটা গেলেই ছয় সাত লাখ টাকা ইনকাম করা গেলে অনেক টাকা না। এই টাকার ধান্দায় আমরা অনেকে এই চিন্তাটা করি। তবে আমাদের জীবনে সবসময় একটা জিনিস আপনার চিন্তা করতে হবে, টাকার পিছে আপনি ছুটতে পারবেন না। টাকার পিছে যদি আপনি ছুটতে যান তাহলে আপনার সমস্যা পড়বেন, ঠিক আছে? টাকা আপনার পিছে ছুটবে, আপনাকে এই ব্যবস্থা করতে হবে। তো যারা অবৈধ তারা তো সেখানে ঢোকাটাই তাদের জন্য টাফ। তারপর বিভিন্ন দেশের রেসিডেন্ট পারমিট রয়েছে, তারা অনেকে এরকম গিয়ে মানে অবৈধভাবে কাজ করতে চায়, দুই চার পাঁচ মাস কাজ করে আবার ফেরত আসে এরকমের। যেমন এখন শীত, এই শীতের সময় কিন্তু নরওয়ে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ দরকার কাজে। যেমন কিছুদিন পরে আপনার তুষার পড়বে, আপনার এই যে বরফ পড়া শুরু করবে, মানে বাড়ি ঘর সব সাদা হয়ে থাকবে, রাস্তাঘাট মনে করে আটকে যাবে। এগুলোই আবার এক একটা কোম্পানি আছে, ওই কোম্পানি ওখান থেকে তাদের অফিস আছে, তারা আবার এক একজন এক একজন মানুষের সোর্সে তারা আবার লোক নিয়োগ দেয়। এর মধ্যে দেখা যায় ওইটা কন্ট্রোল হয়ও না, কারণ তারা লোক পায় না। অনেক সময় এরকমই দেখবেন ফ্রান্সে কিন্তু প্রচুর পরিমাণ বিল্ডিংয়ে রঙের কাজ আছে, এই রঙের কাজের মানুষ কিন্তু পায় না। এই কাজগুলি কিন্তু অনেক কষ্টের কাজ, যাদের কাগজ নাই তারাও কিন্তু এই কাজগুলি করতে পারে। এগুলো কিন্তু বিভিন্ন অন্য অন্য দেশের মানুষরা কিন্তু করে, তারা বৈধ এবং ওই বৈধের ভিতরেও দুই চার পাঁচজন অবৈধ লোকদেরকেও দিয়েও তারা কাজ করে। কারণ যেই কাজগুলিতে বেশি লোক পাওয়া যায় না লোক পাওয়া খুব ডিফিকাল্ট হয়ে যায় এবং কষ্টের কাজ, ওই সমস্ত কাজে আপনারা দেখবেন যে কিছুটা সুযোগ সুবিধা থাকে, কন্ট্রোলটা হয় না। কিন্তু নরওয়ে এক্ষেত্রে একদম ভিন্ন। যদি আপনারা যারা রেসিডেন্ট পারমিট রয়েছে আপনারা কখনোই এই রেসিডেন্ট পারমিট নিয়ে কাজে যোগদান করবেন না। যদি আপনার রেসিডেন্ট পারমিট থাকে আর যদি আপনি নরওয়ে কাজে যোগদান করেন আর যদি বাই চান্স আপনি যদি ধরা খেয়ে যান, তাহলে কিন্তু আপনার রেসিডেন্ট পারমিট আপনার নাম সার্চ দিলেই কিন্তু চলে আসবে। কারণ সমস্ত ইউরোপের ডাটা কিন্তু এক। আপনার নাম এবং জন্ম তারিখ দিয়ে যদি তারা সার্চ দেয় তাহলে কিন্তু আপনার সমস্ত ডাটা পেয়ে যাবে। তো এই দিক থেকে আমাদের খুব সাবধান হতে হবে, এটা আমি আপনাদেরকে বলে রাখি, খুব সাবধান হতে হবে। যদি আপনারা সাবধান হতে না পারেন তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। তো এই বিপদ থেকে আমাদের বাঁচার একটাই উপায়, লোভ করা যাবে না। আপনি অন্য দেশে আছেন, থাকেন, কাগজ পান, পাসপোর্ট পান, তারপরে আপনার লোক থাকলে তারপরে আপনি গিয়ে সেখানে কাজ করেন, কোনো সমস্যা নাই। আর প্রচুর পরিমাণ কিন্তু ঠান্ডা, এবং নরওয়েতে কিন্তু প্রচুর পরিমাণ বেতন। এই বেতনের জন্য আমাদের মাথা খারাপ করলে হবে না। এর ভিতরে আবার অনেকে আছে, অনেকে জানতে চায় যে আমরা বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে কীভাবে ওয়ার্ক পারমিট ভিসা আসবো। এখন আমাদেরকে বুঝতে হবে, এখন দুই হাজার পঁচিশ সন, এখন দুই হাজার এক সন না, মানে এখন দুই হাজার সাল না এবং দুই হাজার এক সাল না, যে অনেকটা সহজ। এখন মানুষ বেশি, প্রতিযোগিতা বেশি, পড়াশোনার মানে মানুষের নলেজ এবং ডিজিটাল পদ্ধতি হয়ে মানুষ এখন প্রতিযোগিতার মধ্যে পড়ে গেছে। মানে আপনি আছেন একজন, আপনার মতো ওইরকমের এক এক হাজার জন খাড়াই আছে। দেখেন না, বাংলাদেশে যখন পুলিশের চাকরি, সেনাবাহিনীর চাকরি, সরকারি যখন এই আর্মি বিডিআর চাকরি যখন নিয়োগ পড়ে, তখন কি হয়, অনেক মানুষ কিন্তু এই মানে লাইনে দাঁড়িয়ে যায়, লাগবে দশজন, দাঁড়িয়ে যায় দশ হাজার, ঠিক এরকমের। তো এই জন্য আপনাকে প্রতিযোগিতা করতে হবে। প্রতিযোগিতার মাধ্যমে যদি আপনারা চান্স পান তাহলে কিন্তু আপনারা বিভিন্ন দেশে কিন্তু আসতে পারবেন। বিষয়টা দাঁড়ালো কি, বিষয় একটাই যে আপনি নরওয়ে যাবেন বৈধ অবস্থায় এবং আপনার পাসপোর্ট থাকতে হবে, তাহলে আপনি বিভিন্ন জায়গায় কাজ করতে পারবেন। তাও কিন্তু আপনার পাসপোর্ট থাকার পরও আপনি সেখানে গিয়ে কাজ যখন করবেন তখন কিন্তু আপনার লোকের চ্যানেল থাকতে হবে, আপনার বাসা পেতে হবে। তা নাহলে কিন্তু আপনি একটা বাসা নিয়ে সেখানে কিন্তু থাকা আপনার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম। যে আর একটা বিষয় হচ্ছে, যারা যারা আসতে চান আপনাকে অবশ্যই পড়ালেখা করতে হবে এবং আপনার মানে ট্যালেন্ট থাকতে হবে। আপনার নরওয়ে সম্পর্কে আপনার ট্যালেন্ট থাকতে হবে, নরওয়ের কাজ সম্পর্কে আপনার জানা থাকতে হবে। বাংলাদেশে যদি নরওয়ের কাজের কোনো ট্রেনিং সেন্টার থাকে সেখানের আপনার যোগ্যতা থাকতে হবে। বাংলাদেশে যদি না থাকে, কোন দেশে আছে, ছোটো মোটো দেশ, ওই সমস্ত দেশে গিয়ে আপনার সেই ট্রেনিং অর্জন করতে হবে, সার্টিফিকেট অর্জন করতে হবে, তারপর আপনাকে ট্রাই করতে হবে নরওয়ের জন্য। আপনার মাথায় এটা বুঝতে হবে, আপনি নরওয়ে ঢোকার সাথে সাথেই আপনার পাঁচ ছয় লাখ টাকা আপনার বেতন চলে আসবে মাসে। তাহলে কি এটা কি যে কেউ, আপনি কি এমনিতেই কি আপনি পাঁচ ছয় লাখ টাকা ইনকাম করতে পারবেন? ওই যোগ্যতাটা আপনার অর্জন করতে হবে। এটা কিন্তু সাধারণ কোনো ব্যাপার না, এটা মাথায় রাখতে হবে। এখন যাদের কাগজ আছে তারা তো ওই বরাবরের মতোই এই শীতের সময় একটু টাকা বেশি ইনকাম করতে পারবে। তবে সব থেকে ভালো উপায় আছে এইটাই যে আপনারা এই নরওয়েতে যারা আছেন এবং যারা যাচ্ছেন তারা সেখানে একটা কাজ করার পাশাপাশি আপনাকে অন্য একটা কাজ বেছে নিতেই হবে। এখন আমরা অনেকে ভাবতে পারি যে এটা কিভাবে আমরা নেব। হ্যাঁ, নেওয়া যায়, মানে আপনাকে একটু কষ্ট বেশি করতে হবে। আপনি বাসায় আসবেন, আসার পরে আপনি দেখবেন যে মোবাইল টিপবেন, নাটক দেখবেন, সিনেমা দেখবেন, ড্রামা দেখবেন, খবর দেখবেন, নিউজ দেখবেন, ঠিক কি না? মানে আসছেন বাসায়, রান্না বাজার, অনেক সময় কিন্তু আপনি ব্যয় করতেছেন। এই জন্য আপনাকে একটা ক্যালকুলেট করতে হবে যে আপনি একটা জায়গায় ফুল টাইম কাজ করতে আসেন সপ্তাহে পাঁচ দিন, মাসে বাইশ দিন, আপনার বাকি থাকে আরও আট দিন বা নয় দিন। ওই আট দিন নয় দিনের ভিতরে আপনাকে আরবার ছয় দিন সাত দিন অন্য এক জায়গায় কাজ খুঁজে নিতে হবে, যেটা আপনি ট্রাই করলেই পাবেন। যদি আপনি ছয় দিন সাত দিন অন্য এক জায়গায় কাজ করতে পারেন, মাসে দুই দিন ছুটি নিলেন, যদি আপনি এইভাবে করতে পারেন তাহলে ওখান থেকে যেই টাকাটা আসবে এই টাকাটা দিয়ে আপনি বাসা ভাড়া এবং আপনার খাওয়ানোর বিষয়টা আপনি কাভার করতে পারবেন। তারপরে আপনার ওই যে বেতন যেটা আপনার থাকবে ফুল টাইম কাজে, ওই পুরো টাকাটাই আপনার সেভ থাকবে। তাহলে আপনি দেখবেন বারো মাসে দেখা যাবে যে আপনার সত্তর আশি লাখ টাকার উপর আশি লাখ টাকা আপনার সেভ হয়ে গেছে। সত্তর আশি লাখ টাকা আপনি এক বছরে আপনার এক কাছে জমে গেছে। তাহলে আপনি দুই চার পাঁচ বছর সেখানে কষ্ট করে যদি এইভাবে কাজ করে তারপর যদি আপনি নিজ দেশেও চলে আসেন, তারপরেও কিন্তু আপনি ভালো ব্যবসা প্রতিষ্ঠান ওপেন করে কিন্তু বাংলাদেশেও দুই চার পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আপনার মেধা থাকতে হবে। আপনি শুধু মানে আছে না কিছু মানুষ খালি কথা বলতেই থাকবে বলতে, তা না, আপনার কথা বলার থেকে আপনার কাজ বেশি আপনাকে করতে হবে এইভাবে করে। তা বিষয়টা হলো কি, নরওয়ে অবৈধ অবস্থায় আপনার জীবনে নিরানব্বই পার্সেন্টই আপনার জীবনে রিস্ক। অবৈধ কোনো কিছুই ভালো না, লোভ করা যাবে না, অবৈধভাবে কোনো কিছুই ভালো হবে না। এটা বিদেশ, মানুষ আসতে পারে না। আপনি আইসা আবার যদি আপনি সেখানে বেশি খাওয়ার জন্য যদি আপনি এই কাজ বেছে নেন, তখন আপনি আরও বিপদে পড়বেন। তাহলে আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে। যদি আপনার আশা থাকে চেষ্টা করবেন, ধৈর্য ধরবেন, আস্তে আস্তে কাগজপত্র ঠিক হলে তখন আপনি যেতে পারেন, সেখানে গিয়ে কাজ করতে পারেন। কিন্তু অবৈধ অবস্থায় সেখানে গিয়ে এত বড় রিস্ক আমি মনে করি নেওয়ার কোনো প্রয়োজনই নেই। আর বিশেষ করে যাদের মানে ঠান্ডায় সমস্যা আছে, মনে করুন যে নাকে গলায় ঠান্ডায় যাদের প্রবলেম আছে, তারা আবার এইসব দেশে যাইয়ে কোনো লাভ নেই। তাহলে কিন্তু আপনি খুব দ্রুতই কিন্তু অসুস্থ হয়ে পড়বেন এই ঠান্ডায়, কারণ ওই সমস্ত দেশে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে। আর ইউরোপের এখন সব দেশেই এই বছর প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে গেছে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, বিষয়টি দাঁড়ালো যে নরওয়েতে বেতন আছে, টাকা আছে, কিন্তু আপনার লাগবে কি পাসপোর্ট, এবং আপনার লাগবে পরিস্থিতি এবং ভালো জায়গা এবং ভালো লোকের মাধ্যমে যদি আপনি সেখানে গিয়ে পৌঁছতে পারেন, একটা বাসা পান, কাজ পান, তাহলে আপনার জন্য ভালো। আর আপনি নিজে নিজে যদি এটা করতে চান তাহলে আপনাকে প্রথমে একবার ঘুরতে যেতে হবে। আপনি অন্য দেশে আছেন, কাজ করছেন, কাজ করতেছেন, আপনার ছুটি আছে, আপনি যাবেন, গিয়ে কি করবেন, জাস্ট আপনি চার দিন পাঁচ দিনের জন্য গেলেন, একটা টক্কর দিলেন এবং আবার দুই মাস পর আবার গেলেন। তো যেই ব্যস্ত শহর যেখানে আছে, যেটা আর কি ব্যস্ত শহর, যেখানে কাজ টাজ বেশি থাকে, সেখানে গিয়ে কী করবেন, সেখানে গিয়ে অনেক জায়গায় খানা খাবেন, রেস্টুরেন্টে যাবেন, যার খোঁজ লাগবেন। অনেক সময় অনেক মালিকরা দেখবেন যে লোকই পায় না। আস্তে আস্তে পরিচিতি হবেন, তখন তারাই কেন আপনাকে থাকার জায়গা দেবে যদি আপনি কাজ করতে পারেন। সবসময় মনে রাখবেন কাজের আদর অনেক বেশি। আপনি যদি কাজ করতে পারেন তাহলে আপনি সব জায়গায় ফিট, আর কাজ না করতে পারলে আপনি যতই দেখতে সুন্দর হন আর আপনার যতই কাগজ থাকুক কোনো লাভ নেই। অনেক মানুষের কাগজ নাই কিন্তু কাজ পারে, তারপরেও কিন্তু তারা কাজ করে কিন্তু চলে ফিরে যাচ্ছে, তাদের দিন চলে যাচ্ছে। অনেকের কাগজ আছে কিন্তু কাজ পারে না বা কাজ করতে পারে না, তাদের কিন্তু চাহিদা কম। যেমন আপনি কিছুদিন আগে দেখবেন যে আর একটা বিষয় মনে রাখবেন, এক লোক সে ইটালি, ইটালি তার কি পাসপোর্ট, কিন্তু ওই ইটালি তার পাসপোর্ট পেতে পেতে সে গেছে বুড়ো হইয়া। মানে প্রথম ইটালিতে মনে করুন ঢুকছে আঠাশ তিরিশ বছরের সময়, তারপরে ইটালিতে মনে করেন পনেরো ষোলো সতেরো বছর পর্যন্ত রয়েছে ছিল। সেখানে থাকার পরে দেখা যায় তারপরে সে পাসপোর্ট পাইছে ইটালির। পাসপোর্ট পেতে পেতে মনে করুন যে সতেরো আঠারো উনিশ বছর হয়ে যায়। ঈদে মানে এটা নর্মাল। ইটালিতে আপনি পৌঁছানোর পরে আপনি ইটালির পাসপোর্ট পেতে পেতে দেখা যায় পনেরো ষোলো বছর আপনি এমনি এমনি চলে যায়। তখন যায় মানুষ বুড়ো হইয়া। তখন ওই দেশ থেকে অন্য দেশে আসলে পারে না সে দেশের ভাষা, জানে না ভাষা, জানে না কথা বলতে। তারপরে আপনি কোনো জায়গায় আপনার কাজে ট্রাই করে কোনো কাজ পাওয়া যায় না। এরকম প্রচুর পরিমাণ মানুষ কিছুদিন আগে জার্মানিতে আসছে এক লোক, সে তিন চার মাস পর্যন্ত ঘুরছে, কোথাও কোনো কাজ পায় না। অথচ জার্মানিতে কিন্তু কাজের জন্য লোক দরকার। আবার কিছু লোক আছে তারা কাজ আবার মানে তারা যে কাজে যাবে, তারা যে কাজ করবে তাদেরকেই নেয় না। তো এই জন্য আমি সবসময় বরাবরের মতো বলি যে ইয়াং বয়সে যাদের বয়স কম তারা আসবেন, এই বুড়ো বয়সে আইসা কোনো লাভ নেই, আইসা আপনি কাজ করতে পারবেন না। আর একে ওকে দেখে অন্যদেরকে দেখে হিংসা করে কোনো লাভ নেই।
ঠিক আছে, মানে আপনার বয়স যখন অল্প অল্প বয়সে আপনাকে বিদেশ আসতে হবে। তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেলে, পঁয়ত্রিশ বছর হয়ে গেলে আপনি বিদেশে এসে কী করবেন? তারপর দুই চার পাঁচ বছর সাত আট বছর লেগে যাবে আপনার কাগজ পাইতে পাইতে, তারপর যাবেন আপনি বুড়ো হইয়া, তারপর তো আপনি কাজই করতে পারবেন না, আর আপনি তখন আর কী লাভ। এইটা মাথায় রাখতে হবে। এই জন্য কী করতে হবে, স্টুডেন্ট যারা তারা অল্প বয়সে এসে খুব সহজে তারা প্রতিষ্ঠিত হতে পারে, এটা মাথায় রাখতে হবে। তো বন্ধুরা আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। নরওয়েকে নিয়ে যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, সবাই সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।